গরুচোর সন্দেহে গণপিটুনিতে মৃত্যু হল একজনের। অভিযোগ, রবিবার গভীর রাত্রে একটি দল গরু চুরি করতে আসে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত আমোদপুর অঞ্চলের মেরুয়া গ্রামে। কিন্তু গ্রামবাসীরা সচেতন ছিল, কারণ গ্রামে গরু চুরি হচ্ছে। রবিবার গভীর রাত্রে একটা দল মেরুয়া গ্রামে ঢুকে একটি বাড়ি থেকে গরু চুরির চেষ্টা করার সময় বাড়ির মালিকের নজরে বিষয়টি আসতেই একজনকে ধরে ফেলে, বাকিরা পালিয়ে যায় বলে জানা গেছে। এরপর গরু চোর ধরা পড়ার খবরে গ্রামবাসীরা জড়ো হয়ে ওই ব্যক্তিকে বেধড়ক মারধর করে। গণপিটুনিতে গুরুতর জখম হয় ষাটোর্ধ্ব ওই ব্যক্তি। পুলিশ খবর পেয়ে সকালে মেঠো রাস্তা থেকে উদ্ধার করে ওই ব্যক্তিকে, তারপর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করে। রবিবারই মৃতদেহ ময়নাতদন্তের জন্য বর্ধমান হাসপাতাল পুলিশ মর্গে পাঠিয়েছে পুলিশ। এখনও পর্যন্ত ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। উত্তেজিত জনতার রোষের মুখে পড়ে মৃত্যু হয়েছে বলে অভিযোগ। এসডিপিও সদর অভিষেক মণ্ডল জানিয়েছেন, গণপিটুনিতে মৃত্যুর ঘটনায় খুনের মামলা রুজু করেছে মেমারি থানার পুলিশ। ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে ইতিমধ্যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে সোমবার বর্ধমান জেলা আদালতে পাঠানো হবে। এখনও পর্যন্ত মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। তবে মৃত ব্যক্তি ও তার সাথীরা গরু চুরির উদ্দেশ্যেই যে গ্রামে এসেছিল তা নিয়ে কোনো সংশয় নাই। ঘটনায় ইতিমধ্যে মেরুয়া গ্রামে থমথমে পরিবেশ। গ্রামে মোতায়েন করা হয়েছে পুলিশ। জানা গিয়েছে, মেরুয়া গ্রামে এর আগেও এবং সম্প্রতিও বেশ কয়েকটি গরু চুরি গেছে। স্থানীয়দের অভিযোগ, পুলিশকে চুরির অভিযোগ জানিয়েও সুরাহা হয়নি। তাই তারা গবাদি পশু পাহারা দিতে রাতে নিজেরাই সজাগ থাকতেন। এমনকি যে বাড়িতে গরু চুরি করতে গিয়ে ধরা পড়ে সেই বাড়ির মালিক গোয়ালে শুয়েছিলেন, কারণ তার পাশেই তার ভাইয়ের গোয়াল থেকে বছর শুরুতেই দুটি গরু চুরি গেছে। রবিবার মধ্যরাত্রে সেই বাড়িতে গরু চুরির উদ্দেশ্যে ঢুকে পড়ে চোরেরা। গোয়ালে শুয়ে থাকা মালিক টের পেয়ে বাড়িতে ফোন করে জানায় বিষয়টি। এরপরই বাড়ির সকলে মিলে ধরে ফেলে এক দুষ্কৃতীকে। ধরা পড়া ব্যক্তিকে ধরে গণপ্রহার দেয় গ্রামবাসীরা। গ্রামবাসীরা জিজ্ঞাসাবাদ করলে সে হিন্দিতে কথা বলছিল বলে জানা গেছে। এলাকাবাসীদের হাতে ধরা পড়ার পর উত্তেজিত গ্রামবাসীদের গণপিটুনিতে মৃত্যু হয় তার। সঠিক কী উদ্দেশ্যে সে কাদের সঙ্গে এই গ্রামে এসেছিল, তার পরিচয় কি, এসবই পুলিশ তদন্ত করছে।
মানে আমাদের গোয়াল আর দেওরের গোয়াল একই কাছাকাছি। দিয়ে এবার গরু আমার দেওরের চুরি করে নিয়ে গেছে। ইয়ে ক তারিখে নিয়ে গেল মনে হয় জানুয়ারি, পয়লা জানুয়ারিতে নিয়ে গেছে। এবার পয়লা জানুয়ারিতে নিয়ে গেছে, সেই থেকে আমরা গোয়ালে শুই। যে ওদের হয়ে গেছে শেষ, দুটো গরু ছিল, দুটো গরুই নিয়ে চলে গেছে, এবার আমাদেরটা নেবে আর কি। দিয়ে ওই জন্যই আমরা গোয়ালেতে শুয়ে থাকি। রাত্রিবেলা গোয়ালে শুয়ে আছি, হঠাৎ দেখি না পায়ে শব্দ শোনা যাচ্ছে। দিয়ে তারপর দিয়ে বাইরে বেরিয়ে তখন দেখি না উনি।
উনি বাইরে আমাদের গোয়ালের সামনে এসে দাঁড়িয়ে রয়েছে। তখন তো এবার আমরা আমার স্বামী আমাকে ফোন করলো, বললো যে এরকম ধরো ছেলেটাকে ডাকো তো, দেখো কে এসেছে, চোর এসেছে মনে হয়। দিয়ে আবার ওই আমরা উঠলাম, ছেলেটাকে উঠালাম, উঠিয়ে এবার আমি সবাই, আমার ছেলে এলো, আমি এলাম, আর উনি উনি এলো। দিয়ে ওনাকে বসিয়ে রাখা হলো এখানে একটা জায়গায় বসিয়ে রাখলাম। দিয়ে আমরা তো আমাদের দেওরকে উঠাচ্ছি, তারপর মেজো দেওরকে উঠাচ্ছি, বলছি এরকম ধরো চোর এসছে, তো ওঠো একবার। দিয়ে সবাই উঠে সবাই মিলে গেলাম। গিয়ে ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে তোমার নাম কোথায়, মানে হিন্দিতে বলছে তো আমরা সব, আমি বলতে পারি না, ছেলেটা বলতে পারে। দিয়ে ছেলেটা হিন্দিতে বলছে যে কে বাদছে, কোন সে আসে, এরকম বলতে থাকছে। তখন ও বলছে যে আমরা পাঁচজন এসছি। কজন এসছে? বলছে পাঁচজন এসছি। দিয়ে তারপর বললো যে এরকম ধরো তোমার নাম কি, মানে নাম একবার বলছে কালু, একবার বলছে সুনীল, এই বলতে থাকছে। দিয়ে এবার আমরা তো মানে এমনি চেঁচাতে থাকছি যে চোর এসেছে, চোর এসে করে চেঁচাতে থাকছি। অনেক জায়গা থেকে মানে রাত্রিবেলা অনেক মানুষের চুরি করেছে তো, তারা সবাই মানে সজাগ হয়ে আছে অনেক মানুষ। দিয়ে তারাও সব ছুটে ছুটে আসছে যে এরকম তার গরু চুরি হয়েছে, তো কোথায় ওইখানে গরু চুরি হয়েছে যাই। দিয়ে এসে মানে আমরা আমরা ওনাকে কখনো মারিনি, আমরা শুধু নাম জিজ্ঞেস করছি, বোঝাচ্ছি, বলছি যে দেখো কাউকেও মেরো না। আর একদম বয়স্ক মানুষ, আমার বাবার মতনই মানুষ, একদম অল্প বয়স, ইয়ে বয়স্ক মানুষ, মাথার চুলগুলো পাকা, গায়ে একটা জামা পরে আছে। দিয়ে আমরা বলছি মেরো না, কাউকে মারো না। এবার লোকে কেন শুন, ওই আমার থেকে এসেছে, বিজড়ে থেকে এসেছে, তারপরে ইয়ে থেকে জ্ঞানদার এখান থেকে এসেছে, আমাদের গ্রামে সব মানুষ সব ঝেঁপে গেল। দিয়ে এবার কে কখন মারছে সেটা তো আমি আর বলতে পারছি না। আর আমি তবুও পুলিশকে ফোন করার অনেক চেষ্টা করছি। আমার কাছে একটা সিভিল নাম্বার ছিল, আমি ওকে ফোন করেছি, তা ও আবার নাম্বার নিয়ে আবার একজনের কাছে নাম্বার নিয়ে আবার ফোন করেছি, গ্রামের সদস্যকেও আমি ফোন করেছি, এরকম ধরো একটা ব্যবস্থা নাও, নাহলে মানুষটা মেরে ফেলাবে। এই করে আমি সেই থেকে ইয়ে করেই যাচ্ছি। দিয়ে তারপরে এই তো সব ঘটনা, ওই বটতলার দিকে নিয়ে গেল, নিয়ে গিয়ে এবার সব সারা গ্রামের লোক ঝেঁপে যে ওইভাবে মেরেছে। এটাই হলো কাহিনী, আর তো কিছু।
আপনার নাম কি?
আমার নাম অর্চনা মাঝি,
আর আপনার স্বামীর নাম?
শৈলেন মাঝি।
আপনাদের বাড়িতেই চুরি, একটা গরু
আমাদের বাড়িতে চুরি করেনি, আমাদের বাড়ি হ্যাঁ চুরি করতে এসেছিলো।
চুরি করতে এসেছিলো।
বলছি আজকে এক বছর ধরে আমাদের এখানে গরু চুরি হচ্ছে এ পাড়া। দিয়ে ধরতে পারছিল না। দিয়ে যার গরু চুরি হয়েছে, যার আগের সপ্তাহে ওর ভাইয়ের দুটো গরু চুরি হয়েছে। দিয়ে তার জন্য ওনারা গরু ওই গরুর গোয়ালে শুয়েছিল, শুয়ে কালকে যেই ঢুকেছে সেই গরু খুলতে গেছে, সেই আমার জামাইবাবু হয় সম্পর্কে, উনি ধরেছেন, ধরে চোরকে মেরেছেন। তারপর পাড়ার সবাইকে ডেকেছেন, পাড়ারও সবাই মেরেছেন। মেরে এখন কেউ বলছে মরে গেছে, কেউ বলছে বেঁচে আছে, বুঝতে পারছি না। অনেক গরু চুরি হয়েছে।
কি পুলিশ এসে নিয়ে নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ এসে তুলে নিয়ে গেছে। প্রায় এই আমাদের পাড়া থেকে বোধহয় কুড়ি তিরিশ লাখ টাকার গরু চুরি করেছে।
কজন ছিল?
চারজন,
কজন ধরা পড়েছে?
একজন আর তিনজন পালিয়ে গেছে।
আর তিনজন পালিয়ে গেছে। কিসে করে এসেছিল?
মোটর সাইকেলে মনে হয়, মোটর সাইকেলে করে এসেছিলো ওরা গরু নিয়ে।
আচ্ছা,
এদিকে মোটর সাইকেলে এসেছিলো মনে হয়, হাতি গাড়িও নিয়ে এসেছিলো। ওইটাই গরু গরু চাপিয়ে নিয়ে যাচ্ছে।
কালকে কি কোনো চুরি হয়েছিল?
না, কাল নিতে পারেনি, কাল নিতে পারেনি, ধরা পড়ে গেছে, ও নিতে পারেনি।
না। কি আহ, কি কি কোন সময় ধরেছিল? মানে তখন গরু খুলছিল খুলছিল মানে গরু খুলতে গেছিল?
রাত দুটোর সময়। হ্যাঁ, গরুর গোয়ালে, গরুর গোয়ালে একজন শুয়েছিল ধরার জন্য, আর পাহারা দিচ্ছিলো চার পাঁচজন পাড়াতে, দিয়ে সবাই ডাকে জড়ো করে ওকে ধরেছে।
আচ্ছা, আর ওনার বাড়ি কোথায় কিছু জানা গেছে?
বলেছে মেমারিতে, কিন্তু অ্যাকচুয়ালি ওর মেমারিতে বাড়ি নয়,
আচ্ছা,
উনি বলেছেন আমার মেমারিতে বাড়ি।
কাদের বাড়ি থেকে গরু চুরি হচ্ছিল কালকে?
অর্চনা মাঝি মনে হয়, অর্চনা মাঝি।
এটা কোন গ্রাম?
এটা মেড়ুয়া, মেড়ুয়া আমাদপুর পঞ্চায়েত, মেমারি থানা।
কোন থানা পড়ছে? কি নাম আপনার? কি নাম?
বুলবুল চ্যাটার্জি।
হ্যাঁ, কালকে কি হয়েছিল?
কি হয়েছিল?
ও রাত্রে তো গরু চুরি করতে এসছে, ও ধরা পড়ে গেছে।
যে আগে এরকম চুরি হতো?
একদম বলবো, আমাদের গাঁ থেকে মনে হয় পঁচিশ তিরিশটা গরু গেছে এই করে, এই এক সপ্তাহ আগে দিয়ে গেছে কটা।
কোন কোনখান থেকে গরুটা চুরি করতে এসেছিল?
ওই ও পাড়া, ও মধ্য মধ্য পাড়ার থেকে এই আজ না, দু মাসের ভিতরে কুড়ি পঁচিশটা গরু চুরি হয়ে গেছে।
এইখানটা পুলিশ ঘিরে রেখেছে কি জন্য?
সেটাই কি জন্য ঘিরছে জানি না।
দি কালকে কজন এসেছিল?
ওসে চার পাঁচজন এসছে, একটাকে ধরতে পেরেছে, তারপর ওগুলো পালিয়ে গেছে, একটাকে ধরে নিয়ে এসছে।
তারপর কি হলো? তারপর?
ধরে এসে গ্রামের সব লোক ধরে মারধর করেছে, মেরেছে প্রচুর, মানে পুলিশ নিয়ে গেছে। থানাতে একবার জানিয়েছে, জানিয়েও কোনো কাজ হয়নি। তাই কী করবে?
এক
সেটা কথা হচ্ছে আমাদের এখন চুরি বন্ধ নিয়ে প্রশাসন করবে না কে করবে সেটা তো আমরা বুঝতে পারছি না। আমাদের এখন নিরাপত্তার দরকার।
কালকে যে ধরা পড়েছে ওর নাম ঠিকানা জানা গেছে?
না না, কিচ্ছু জানা না, কিচ্ছু বলেনি।
কত কত রাত্রে চুরি করতে এসেছিল, কটার সময়?
ও দুটোর সময়
আহ, এ, ওই যাকে ধরেছেন তাকে পুলিশ কখন নিয়ে গেল?
সকালবেলা নিয়ে গেছে।
সারা রাত্রি কি ওকে মারধর হয়েছে?
হ্যাঁ, সারা রাত মারধর, কোনো রকম ওর নাম বের করতে পারেনি, নামও বের করেনি, বলেনি কোথার থেকে আসছে তাও কিচ্ছু বলেনি, কোনো কথাই বলেনি। ও আবার ঢুকছে, ঢুকতে ওখান থেকে ধরা পড়েছে।
দিয়ে
এতগুলো ছাপিয়ে আছে ওর কাছে পেয়েছে, বুঝতে পারছি? তালা দেওয়া ছিল, তারপরে খুলতে পারেনি, ওরা দেখেছে, দেখে ফেলে ছুটছে।
কিসে করে এসেছিল জানতে পেরেছেন?
না, সে দেখিনি, ওটা হেঁটেই এসে মাঠ দিয়ে এসছে বোধহয় ধারণা।
আপনার নাম?
হ্যাঁ, তার নাম অনুকূল দে।
আপনার নাম? আপনি এখানকার বাসিন্দা?
হুম।
Bureau report, mobile news nineteen.